হ্যালো গাইস, তো দেখো বিকেলবেলা গেছিলাম ওদের বাড়ি, তো ও আমার হাতে কি কীর্তিটা না করছে শুধু দেখো। প্রথমে তো কাকে কাকে আঁকলো আমি তো নামও জানি না, এই দেখো। তো তারপর তো এবিসিডি লেখা স্টার্ট হয়ে গেল, T U P R B কী সব লিখছে জানি না। তো এতটাই লেখার মানে ওর এত হুজুগ যে দিওয়ালে সব জায়গায় লিখে রেখেছে। তো আজকের ওর আন্টি ওর হাতে দেখছো, ওই ওই হাতে দেখো, ওই দেখো আন্টি এঁকে দিয়েছে। তো আমি বললাম দে দুটো কান করে দিই, আন্টি তো শুধু মুখ এঁকে দিয়েছে, তো কান দুটো আমি করে দিয়েছি যেই ব্যাস বলছে এবার আমি তোমার হাতেও আঁকবো। আন্টি আমার হাতে এঁকেছে, আমি তোমার হাতে আঁকবো। তো এই যে ওর হাতে এই যে দেখাচ্ছে, বলছে এই দেখো আমাকে আন্টি এঁকে দিয়েছে। তো আমিও হাত ঘুরিয়ে দেখালাম, আমি যে দেখি তোর হাতে লেগেছে নাকি, না তুই থুতু দিয়ে মুছছিস। বলছে না না আমি কিচ্ছু দিইনি, আমি এমনি মুছে দিচ্ছি তোমার, তুমি হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে নেবে। তাই বললাম ঠিক আছে কর, কী করবি কর হাতে। তারপর তো আবার একটা পেন আনতে গেছে, পেনটা এনে আমার হাতে কি করবে তো আমি বুঝতে পারছি না। তো পেনটা আনতে গেছে, চলো দেখি কি করা যায়। তো এই যে তো পেন তো কিছু পেলো না, তো দেখো আবার এসছে, এসে বলছে দাঁড়াও এই পেনটা দিয়ে দেখি। তো আমার হাতটা আমি ক্রিম মেখে গেছিলাম, তো একটু তেল তেল ভাব হয়ে গেছে, যার জন্য পেনের কালি পড়ছে না, কেস পেনটা পড়ছিল। তো আমি বলছি এই তুই আমার হাতে কি করলি? বলছে সবাইকে দেখাও সবাইকে দেখাও। তখনই আমি ভিডিওটা বানাচ্ছিলাম, যার কারণে আমি একটু গেছিলাম ওদের গল্প করতে, গল্পটা অ্যাকচুয়ালি একটু বাটি দিতে, তো বসে গেছি। তো চলো ও আমার হাতে কত সুন্দর এঁকে দিচ্ছে দেখো। আর আবার এইগুলি নাকি ভূত, ও কি কার্টুন দেখে সেই জিনিস। তো এই দেখো পেন্সিল বক্সে যত রাজ্যের কেস পেন পেন্সিল সব নিয়ে এসছে। এবার নিয়ে এসে আমাকে দেখাচ্ছে এগুলি তোমার হাতে আমি আঁকবো। তো আমি বললাম ঠিক আছে কর। তো আমরা একটু গল্প করতে গেছি, তার মধ্যে আমার হাতটার অবস্থা দেখেছো কি করেছে। তো যাই হোক এগুলি মজার, এগুলি ভালো লাগে। আর সামনে দেখো একটা ক্যামেরা দেখছো, এই ক্যামেরা দিয়ে প্রথম বললো মিম তোমাকে আমি ফটো তুলি একটু। বললাম না ফটো ফটো তুলতে হবে না, তুই আমার হাতে আঁক। যেহেতু ওর আন্টি, ওর স্কুলে আন্টি কিছু একটা ভালো কিছু করেছে, তো আন্টি যখন গুড ওকে বলে তখন হাতে একটা স্মাইলই এঁকে দেয়। তো ওটাই যেতে না যেতে দেখাচ্ছিলো, এই দেখো স্মাইল দিয়েছে আন্টি। তো যার জন্য আমাকে বলছে তোমারও হাতে আমি আঁকবো বলে ওখানে তিনটে ভূত এঁকেছে, ভূতগুলোকে আবার রং করেছে। তো চলো এগুলি দেখতে থাকো। আর ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও। এইবার আমাকে বলছে এগুলি গোছাও। তো ভিডিওটা কেন আমি পরে ভয়েস দিয়েছি, ভিডিওটার মধ্যে অনেক মানে আমরাও কথা বলছিলাম, অনেক ভয়েস হচ্ছিলো, ওই জন্যে আমি ভিডিওটা মানে ভয়েসটা পরে দিয়ে আমি ভিডিওটা অন করেছি। তো চলো পেনগুলো গোনা যাক।
মানে ভালোই লাগবে। দেখি কি বলে।
ঠিক করে গুন, উল্টালে গুনবি না, মার খেয়ে মরবি। One
One two three
two three four five six seven eight, এইটখানা আছে।
four five six
চলো ব্যাগে ঢুকিয়ে দাও, তো পেন্সিল বক্সে ঢোকাও, এখানে রাখো।
এইখানে দাঁড়াও, এই একটা একটা করে এখানে ফাঁক ফাঁক করে থাকবে। এখানে
আচ্ছা খোল।
দুটোই খুলছি কিন্তু।
হ্যাঁ আগে এটা আগে এখন,
কি ভালো লাগে আমার এই।
আমি এটা তারপর খুলবো।
হ্যাঁ সব কটাই ওখানে রাখো। এর এইগুনি এখানে হবে না, এখানটাই রাখো, এরকম ঢুকি ঢুকিয়ে, এরকম করে ঢুকি ঢুকি রাখো, এরকম করে।
এটা এর মধ্যে অনেক
ওটা হবে না, ওটা একটু মুখটা মোটা। হ্যাঁ ব্যাস, ওটা ছাড়ো, ওটা একটু ঢোকাতে হবে না, এরকম রাখো, এরকম রাখো। শোনা, তুই হাতে লিখে দিলাম, হাতটা চুলকাচ্ছে রে, নোট পানি আসবে নাকি রে?
না দাঁড়া, বাড়ি গিয়ে ধুই নেবো,
না বাড়ি গিয়ে ধুলাম না, নোটগুলো যদি আসে খুব ভালো হয় আমার হাতে।
সাবান দিয়ে ধুই নেবো তাইলে।
দেখ বাবা, সাবান দিয়ে ধুয়ে কী হবে, আমার নোটের দরকার, হাতে নোট আসবে মনে হচ্ছে, হাতে চুলকাচ্ছে।
হ্যাঁ,
চল এবার ওখানে রাখ, টাটা করে দাও,
টাটা।
হাত নেড়ে, হাত নেড়ে।